আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম যখন বিবাহ করলেন, বিবাহ করার পরে ইসমাইল আলাইহিস সালাম একটা চিঠি লিখলেন আব্বার কাছে, আব্বা জান আমি বিয়ে করছি, আসেন আমাদেরকে একটু দোয়া করে যান, আপনার পুত্রবধূকে একটু দেখে যান। ইব্রাহিম আলাইহিস সালাম চিঠিটা পেয়ে অনেক খুশি হয়ে গেছে। আমার আদবওয়ালা সন্তান, আমার পরীক্ষিত সন্তান, ছোটবেলা থেকে আমার সন্তান আদবওয়ালা সন্তান, পরীক্ষিত সন্তান, আমার সন্তানের বউকে আমি দেখার জন্য যাব। আপনারা এখন মনে মনে চিন্তা করতে পারেন যে একজন পয়গম্বরের ছেলে আরেকজন পয়গম্বর, এত আদবওয়ালা, এত ত্যাগশীল ইসমাইল নবী, সে আবার বাপের অনুমতি ছাড়া কিভাবে বিয়ে করলো? বাপ বাপকে ছাড়া সে কিভাবে বিয়ে করলো? এরকম একটা প্রশ্ন মনে মনে রাখতে পারে না। ইসলামী শরীয়তে বিয়েটা হলো সবথেকে সহজ, এত সহজে আর কোনো আমল হয় না। কথা বুঝতে পারছেন? অনেক মানুষ, অনেক জনতার প্রয়োজন হয় না, দুইজন সাক্ষী আর দুইজন ছেলে মেয়ে দুজনের ইজাব কবুল হলেই বিয়ে শেষ। তো এই কারণে ইসমাইল আলাইহিস সালাম তিনি বিয়ে করার পরে তার বাপকে তিনি চিঠি লিখে খবর দিলেন যে আব্বা আসেন, আমি বিয়ে করছি, আপনার পুত্রবধূকে দেখে যান আর আমাদেরকে একটু দোয়া করে যান। ইব্রাহিম আলাইহিস সালাম ষোলোশো মাইলের পথ তিনি যখন মক্কায় পৌঁছলেন, গেটের বাহিরে গিয়ে ডাক দিয়েছেন, ইসমাইল। ভিতর থেকে খুব উচ্চ আওয়াজে মানে জবাব আসতেছে, কে ডাকতেছে, কে? মেয়ে মানুষের উচ্চ আওয়াজ আল্লাহর পয়গম্বরের সামনে হলে আল্লাহর পয়গম্বর কি কিছু বোঝায় কি বোঝে না? মেয়ে মানুষের উচ্চ আওয়াজ শুনে আপনার কিছু মনে না হতে পারে, যারা দিনদার আল্লাহওয়ালা তারা কিন্তু বোঝে যে এটা সমস্যা না, সমস্যা কি সমস্যা না। কারণ মেয়েদের আওয়াজ সবসময় থাকবে কোথায়? নিচে, আর পুরুষের আওয়াজ থাকবে উপরে। যেই ঘরে মেয়েদের আওয়াজ থাকে উপরে, ওই ঘরে পুরুষের আওয়াজ আস্তে আস্তে নিচের দিকে নেমে যায়। আল্লাহর রহমত ওই ঘর থেকে উঠে যায়।
ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন যে মা, ইসমাইল কি বাড়িতে আছে? বলে না, বাড়িতে নাই। বলে কোথায় গেছে? যায় না, কোথায় কোথায় ঘুরতেছে, মানে এইভাবে কর্কশ ভাষায় কথা বলছে। মা, তোমরা কেমন আছো? ভালো না, মোটামুটি। বলেন, একজন মুসলমানের শব্দে মুখে এই ধরনের শব্দ কি মানায়? আল্লাহর পয়গম্বর রাগ হয়ে গেছে। একজন মুসলমানের জবান দিয়ে তো আলহামদুলিল্লাহ শব্দ বের হবে, সুখে থাকুক আর দুঃখে থাকুক, যত কষ্টে থাকুক, মুসলমানদের জবান থেকে সবসময় আলহামদুলিল্লাহ শব্দ বের হবে। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলতেছে, ওগো মা, তোমাকে একটা কথা বলে যাই শোনো, আমার ইসমাইল যখন বাড়িতে আসবে তাকে তখন তুমি বলবা, সিরিয়ার থেকে একজন বুড়া মানুষ আসছিল, সিরিয়ার থেকে একজন বুড়া মানুষ, বুড়া মানুষ এসে বলে গেছে যে তোমার ঘরের দরজার সাথে চৌকাঠটা ফিটিং হয় নাই। ইসমাইল আসলে তুমি বলো, একজন সিরিয়ার একজন বৃদ্ধ মানুষ বলে গেছে ঘরের দরজার সাথে চৌকাঠ ফিটিং হয় নাই। ইব্রাহিম নবী চলে গেছে। বেবি যখন ইসমাইল নবী যখন বাড়িতে আসছে, বিবি তখন বলতেছে যে একজন বৃদ্ধ লোক আসছিল, বলে তুমি কি তাকে বাড়ির ভিতর ডাকো নাই? বলে যে না, সে তো বাড়ির ভিতর আসে না। ইসমাইল আলাইহিস সালাম বুঝতে পারছে যে আমার বাপ যখন বাড়ির ভিতর ঢোকে নাই, অবশ্যই মনে কষ্ট নিয়ে চলে গেছে। আর তারা আল্লাহ পয়গম্বরের সন্তান, তারা তাদের পিতার ঘ্রাণ শুনলেও তারা বুঝতে পারে যে এদিকে আমার পিতা গেছে বা এদিকে আমার পিতা আছে। শরীরের ঘ্রাণ শুনলেও বুঝতে পারে তারা, তাদেরকে আল্লাহ এত পাওয়ার দিয়েছে। তিনি বাড়ির ভিতর ঢোকেন, তিনি তার পিতার কোনো ঘ্রাণ পান নাই। তিনি বুঝেছেন যে আমার পিতা বাড়ির ভিতরে আসে নাই। বলে কিছু বলে গেছে? বলে হ্যাঁ বলে গেছে। বলে কি বলছে? বলে বলছে যে ঘরের দরজার সাথে চৌকাঠ ফিটিং হয়। ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, সিরিয়ার যে বৃদ্ধ লোকটা আসছিল ওইটা হলো আমার পিতা, দরজার সাথে চৌকাঠ ফিটিং হয় নাই মানে তুমি আমার সংসারে ফিটিং হও নাই, তোমাকে তালাক দেওয়ার কথা বলে গেছে। ইসমাইল নবীর বিবি বলতেছে, একজন বুড়া মানুষের জন্য তুমি কি আমাকে ছেড়ে দিবা নাকি? বরং তাকেই তুমি ছেড়ে দাও, সে তো অনেক দূরে থাকে, আসেই না, খবরই নেয় না।
এমন একটা মুহূর্ত তৈরি হয় কি হয় না? সন্তানরা কিন্তু, সন্তানদেরকে কিন্তু বইয়েরা কিন্তু এমন একটা পরিবেশ সৃষ্টি করে দেয় যে তুমি কাকে চাও, বাবাকে চাও না আমাকে চাও, বাবা মাকে চাও না আমাকে চাও। এমন একটা পরিবেশ তৈরি করে না আমাদের দেশে, তৈরি হয় না, সন্তান বইয়েরা তৈরি করে না। ইসমাইল নবীর বউ এরকম পরিবেশ তৈরি করে ফেলে, ও তাকে তুমি ছেড়ে দাও, তার জন্য তুমি আমাকে ছেড়ে দিবে। ইসমাইল আলাইহিস সালাম বলেন, শোনো, আমার বাবা যা বলেছেন সেটাই হবে। বিবি চলে গেলে আমি আরো বিবি পাবো, কিন্তু বাবা মা চলে গেলে আমি বাবা মা আর পাবো না। তার এই বিবিকে উনি তালাক দিয়ে আবার বিয়ে করেছেন, আবার চিঠি লিখেছেন, বউকে ছেড়ে দিয়েছি, নতুন বিবাহ করেছি, আব্বা আসেন দোয়া করে দেন। ইব্রাহিম নবীর চিঠি পড়ে কান্না করে, আমার আদবওয়ালা পরীক্ষিত সন্তান, এমন সন্তান হুকুম করতে দেরি কিন্তু পালন করতে দেরি নাই। আমার সন্তান এমন আদবওয়ালা সন্তান, এমন পরীক্ষিত সন্তান কাঁদতেছে, যে সন্তানকে হুকুম করতে দেরি হয় কিন্তু হুকুম পালন করতে দেরি হয় না। আমাদের দেশে এমন হাজারো যুবক আছে যে বাবা মার জন্য বউকে ছাড়া তো দূরের কথা, বরং বউয়ের জন্য বাবা মাকে ছেড়ে দেয়। এবাদত বন্দেগী করে কি করবে? আল্লাহর ইবাদতের পরেই পিতা মাতার স্থান। ইব্রাহিম আলাইহিস সালাম আবার যখন চিঠি পেয়ে চলে গেলেন, বাহির থেকে ডাক দিয়েছেন, ইসমাইল। যখন ডাকটা দিয়েছেন, ভিতর থেকে ওই নতুন বিবি আওয়াজ দিয়েছে, আসেন, ভেতরে চলে আসেন। ভেতরে যাওয়ার পরে সেবা যত্ন শুরু হয়ে গেছে, খেদমত শুরু হয়ে গেছে। ইব্রাহিম নবী বড় সন্তুষ্ট, বলে, মা তোমরা কেমন আছো গো মা, তোমরা কেমন আছো? ইসমাইল নবীর দ্বিতীয় বউ বলতেছে, আব্বা, এই জমিনে আসমানের নিচে এই জমিনে যদি দশজন মানুষ সুখে থাকে, ভালো থাকে, তাদের মধ্যে আমরাও একজন। আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে।